হাই বন্ধুরা, গুড মর্নিং। আমাদের সকাল শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শাইনি এখন খেলছে।
এই ছাতুয়া ম্যাগি নিয়ে বাইরে এখানে বসে।
ছাতু আর ম্যাগি নিয়ে এসছি।
হুম।
বাবা এই যে বন্ধুদের একটু হাই বলে দাও তাকিয়ে। পাপা এইদিকে এদিকে তাকিয়ে, নাহলে কিন্তু বন্ধ করে দেবো এবার।
না
এখন ওর ঠাকুর সাজাচ্ছে, দেখো এই যে ওর ঠাকুর সাজাচ্ছে। তা বন্ধুরা সকাল সকাল শুরু হয়ে গেল, চা থেকে শুরু।
চা এত বেলায়, ভাত খাওয়াবে সেই তিনটার সময়,
হুম দেখো এখন থেকে চা শুরু হয়ে গেল, ভাত খাওয়াবে তিনটের সময়।
সকালের খাওয়া দুপুর তিনটে,
আর ওইদিকে আমার মেয়ে রেগে গেছে, গণেশ ঠাকুর সাজাতে পারছে না বলে। এবার ইয়ে বন্ধুদের কিছু বলে দাও, হাই বলে দাও, এদিকে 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 তাকিয়ে বলে দাও, না কিন্তু রাগ করবে।
আবার দুপুরের খাওয়াচ্ছে রাত আটটায়।
রাত দশটায়, রাত বারোটায়
রাত দশটায়, রাত বারোটায়। আর তুমি স্কুলে যাবে না? কি হলো পা, স্কুলে যাবে না?
যাবো তো।
কখন?
একটু পর একটু পর কালী পুজোতে আমি ঘুরতে যাবো।
কি কি
আচ্ছা কালী পুজো চলে গেছে, বলছি একটু পরে কালী পুজোতে আমি ঘুরতে যাবো।
কালী পুজো এখন চলেছে।
বিস্কুট দাও।
তো বিস্কুট ভালো। আচ্ছা শোনা, যখন স্কুলে আবার কি কি নিয়ে যাবা?
পেন্সিল বক্স, ঠান্ডার
সেটা কি রুল কাটার সামনার কি
ঠান্ডার
হ্যাঁ সামনেটা কি জিনিস?
ওরে ঠান্ডা দিয়ে দিয়ে পেন্সিলটাকে তোলে।
ও ওটা
ও রুল ছোলারটাকে বলে সাবনার নাকি কি নাম আমরা জানি না।
তোমরা জানো সত্যিকারে।
হুম হুম কথাটা দিয়ে তা বন্ধু তোমরা কেমন আছো? আমাদের এখন সকাল হয়ে গেছে, আমরা চাটা খেয়ে
আজকের ব্লগ। হ্যাঁ
হুম
আর তোমার সাথে কথা বলবো
আর একটু হ্যাঁ বন্ধুর সাথে কথা বলবে তো,
পরে।
চাটা ভালো হয়েছে।
চলো তাহলে দেখি এখন কি কাজ বাকি আছে ঘরের, সেই কাজগুলো সব করে নিই।
তা আমার তা আমাকে দেখো।
হ্যাঁ তোমাকে দেখছে তো, এই তো দেখতে পাচ্ছে। ও এখন খেলনা নিয়ে খেলছে সারাক্ষণ, এই ঠাকুর খেলনা নিয়ে খেলতে থাকে। আর খেলনা না সাজাতে পারলেই ও শুরু হয়ে যাবে হ্যান তারা।
মারধর
হুম
যা থাকবে
আরে তুমি দেখে বলেছিলে পড়ে দা পড়ে দা।
তখন ওটা ফেলেই দিলে, এদিকে ফেলে দিয়েছিলে রে।
ও তাই, আমি ঠাকুর, হ্যাঁ একদিনকে ওর ঠাকুরটা ফেলে দিয়ে আর কি পড়ে গেছিলো, ফেলিনি, ওর ঠাকুরটা পড়ে গেছিলো।
ঠিকই বলেছে, তুমি ইচ্ছা করে হাত দিয়ে ওর ঠাকুর ভেঙে দিলে না?
না না, আমি শুধু বিছনায় বাড়ি মেরেছি এইভাবে, বিছনা
আরে মানে তো ভাঙবেই ভাঙবে।
হ্যাঁ, বাড়ি মারলে ভালো।
বিছনায় বাড়ি মেরেছি, তার জন্য ওর ঠাকুরটা পড়ে গেছে। তাই বলছে যে একদিনকে তুমি আমার ঠাকুরটা ভেঙে দিয়েছিলে। একটু মুড়ি দাও, একটু মুড়ি খাই।
তাই আমি কান্না করেছিলাম।
কান্না করেছিলে?
হ্যাঁ ঠিক, একদম ঠিক কথা।
বাবা। হুম
সাইনি কোনোদিনও ভুল কথা বলে না, না মা?
হুম। তা বন্ধুরা, তোমাদের জন্য নতুন আবার একটা ব্লগ ব্লগ ছাড়ছি, তোমরা দেখো কেমন লাগে ভিডিওটা।
নিজের বক টানে না।
দেখো মুড়ির প্যাকেট, মুড়ির প্যাকেটে পুরো আমার হাত ঢুকে যাচ্ছে, এত বড় মুড়ির প্যাকেট দিয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ব্লগ কে মুদি দাদু,
হ্যাঁ হ্যাঁ
মুদি দাদু। কালকে যেমন ও বাবারে দেখছে, বাবা করে দোকানে তুমি কও নাই, ও ঠিক আছে বলতেছে দোকানে তো মুদি দাদু ছিল।
হুম হুম তাই এটা হাই বলে দাও এভাবে। এই যে আমি বলছি হাই, সাইনি বলতে পারে না। হুম দেখো।
মোনা জানে নামও দিছে এক একজনের।
হুম হুম মুড়িটা আবার নিয়ে চলে গেল কেন?
হ্যাঁ
এক মুঠ মুড়ি খেলাম, মুড়ি নিয়ে চলে গেল। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিও, এরপরে ভিডিও।
আর
এই রে কথা বলছি তো। আচ্ছা ঠিক আছে।
ভাইয়ের কপাল যা খুশি তোরে তোমার কাছে যাই, তোমাকে ফোটা, আমি আমার ভাইকে ফোটা।
বাবা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
তোমার দুয়ারে পড়লো কাটা,
জমের দুয়ারে পড়লো কাটা। তারপরে
আমি দি আমার ভাইকে ফোটা।
ও সাইনি দেয় সাইনির ভাইকে ফোঁটা। তাহলে বন্ধুরা দেখতে থাকো আগে কি হয়,
ঠিক বলছি,
আর
আজকে কি রান্না হবে বল। হ্যাঁ এই তো বলছি তো। আচ্ছা আমি দুটো কথা বলিনি, কি রান্না করবো আজকে?
যাই না।
তন্দুরি মশলা, তন্দুরি মশলা,
হুম
তান্দুরি মশলা তাই
বলছে বলছে তান্দুরি মশলা।
আমি তন্দুরি মশলা খাবো,
আমি পিঙ্কিকে জিজ্ঞাসা করছি কি রান্না করবো, ও বলছে, আমার মেয়ে বলছে তান্দুরি মশলা।
তন্দুরি মশলা খাবো, তন্দুরি
আমি কি নাম জানি খাবার।
তন্দুরি মশলা খাবো।
তান্দুরি মশারি বলছে, তান্দুরি মশারি খাবে, এটা আবার কি?
হ্যাঁ,
এ মনে হয় তুমি একদিনকার মোগলাই আনতে গেছিলে না বাবার সাথে?
স্পাইসি। হ্যাঁ, ভালো হয়েছিল মোগলাইটা,
ভালো হয়েছিল? কেমন খেতে?
টেস্ট।
টেস্টি? তাই।
তা বন্ধুরা দেখতে থাকো সামনে, এরপরে ভিডিওটা আমরা কী কী করি।
আর ওটা করবে না,
এই তো হ্যাঁ বন্ধুরা কথা বলছি তো, এরপরে ভিডিওটা কী কী করি।
আর ওটা করবে না,
আচ্ছা আচ্ছা কথা বলবে, আচ্ছা ঠিক আছে কথা বলো বন্ধুর সাথে, হ্যাঁ কথা বলো। আমাদের ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর ওটা করবে না, আর ওটা।
হ্যাঁ এই তো কথা বলছি তো দেখো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কথা বলো। হ্যাঁ তা হাই বন্ধুরা দেখতেই পাচ্ছ শাইনিকে এখন ম্যাগি খাওয়ানো হবে। এই যে শাইনির ম্যাগি হয়ে গেছে, শাইনিকে এখন ম্যাগি খাওয়াবো বসে বসে।
আর ছাতা দেবে,
ও সকালের প্রথম খাবার হচ্ছে গিয়ে ম্যাগি, সকালে ম্যাগি খাবে।
আমি সব দিকে দেবো,
শর্ট ভিডিও দেখবে? আচ্ছা একটু ম্যাগি খাইনি, ম্যাগি বন্ধুরা দেখছে তোমাকে, একবার খেয়ে নাও, একবার খেয়ে নাও বাবা।
হ্যাঁ সাতগুলো দেখবো, আর খাবো
হ্যাঁ ও শর্ট ভিডিও দেখবে আর ম্যাগি খাবে। আচ্ছা ঠিক আছে তাহলে বন্ধুরা আমি তাহলে শাইনিকে একটু শর্ট ভিডিও, আচ্ছা বলে দাও বলে দাও বন্ধুদেরকে বলে দাও।
এটা এটা এখানে রাখবো?
না।
আচ্ছা একটু খেয়ে নাও, একবার একবার একবার, বাবা দিচ্ছে, খাবে না তো বাবা রাগ করবে তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
লাভ করে তাহলে আমি কি করব?
আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা শাইনি এখন ম্যাগি খাবে বলছে, তা শাইনিকে ম্যাগি খাইনি, তারপর তোমাদের সাথে কথা বলবো, নাহলে ও রাগ করবে আর কি। ও ফোন ছাড়া কোনো খাবার খায় না, এমনই এমনই হয়েছে ওর, ও ফোন দেখতে দেখবে আর খাবার খাবে।
এমন হয় নাই, তোমার মতন হয়েছে।
আর আমিও সেরকম ফোন ছাড়া ভাতও খাই না, সেরকমই ও হয়েছে। একটু তাকিয়ে বলে দাও বন্ধুদেরকে যে আমি ফোন ছাড়া কিছু খাই না। দেখো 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 রাগ করেছে বাবা, আবার একটু ঘোরো একটু ঘোরো একটু ঘোরো, রাগ করেছে, দেখেছো বন্ধুরা? তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কেমন লাগবে। হ্যাঁ শাইনিকে আমি এখন একটু ম্যাগি খাইনি, ও টুইঙ্কেল টুইঙ্কেল,
টুইঙ্কেল টুইঙ্কেল টুইঙ্কেল,
ঠিক আছে। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি শাইনিকে ম্যাগি খাইনি, তারপর তোমাদের সাথে কথা হবে। তা তোমরা কোথাও যাবে না, আমাদের সাথেই থাকবে, আমাদের ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ শাইনির এখন খাওয়া হয়ে গেছে।
একটা ছোট পা, একটা বড় পা।
ও এখন সাই ইয়ে গণেশ ঠাকুরকে ত্রিশূল পরাবে, দেখো কই পরিয়ে দাও ত্রিশূলটা, দেখি পরিয়ে দাও। এই যে ওর গণেশ ঠাকুর ত্রিশূল পরাবে, সাজিয়েছে, যা ঠিক আছে। দেখি গণেশ ঠাকুরটা দেখি একটু ঘুরিয়ে দেখি কেমন, দেখি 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 কী কী দিয়ে সাজিয়েছো, বাবা গণপতি বাপ্পা, ঠিক আছে।
মরিয়া,
ও সারাক্ষণ এই ঠাকুর ফাকুর নিয়ে খেলে, ঠিক আছে, সবসময় এই খেলতে থাকে। ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ও এখন ঠাকুর নিয়ে খেলা শুরু। এবার ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে, সারাক্ষণ এসব নিয়ে খেলবে, আর কোনো চিন্তা নেই, আর দুষ্টুমি করবে না। হয়েছে সাজানো?
তুমি করবো করবো, তুমি করবো।
হ্যাঁ দুষ্টুমি করবে, ঠিক আছে। তা বন্ধুরা হ্যাঁ তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
লেবু পাতা দাও পুরো করি, লেবু পাতা, লেবু পাতা দাও পুরো করি।
ও লেবু পাতা তো পুজো করবে, আরে ঠিক আছে, এখন ও লেবু পাতা চাইছে পুজো করবে, তাহলে চলো লেবু পাতাটা নিয়ে আসি। ও দেখো কীভাবে পুজো করে লেবু পাতা দিয়ে। আমি তাহলে যাই লেবু পাতা নিয়ে আসি। হ্যাঁ তুমি বসে থাকো, আমি লেবু পাতা নিয়ে আসছি। এই দেখো লেবু গাছ রয়েছে আমাদের বাড়ির পেছনে, কিন্তু এখান দিয়ে হাত পাওয়া যাবে
কাঁথাটা থাকানি কালকে পাউডার জলে দিয়ে দেবো কাঁথাটা।
কি? কাঁথা?
হ্যাঁ,
হ্যাঁ ধুয়ে দেবো, যা ধোয়া ধো।
নাকি আর কি দেবো? ওটা ওই জলটাই ধুইলে ভালো হয়,
সর, আমি ওর জন্য লেবু পাতা নিয়ে আসি।
মানে ওই জলটা ধুলে এইটা জল ধরে না বেশি।
হুম ঠিক আছে। এই যে ওর জন্য এখন লেবু পাতা নিতে হবে। আর লেবু গাছ লাগিয়েছিলাম পেছনে, দেখো কত বড় হয়েছে।
বাবা তোকে তো দেখতে পাচ্ছি
আবা আমাকে দেখতে পাচ্ছ? আচ্ছা লেবু পাতা ছিঁড়ে ওখানে চুপ করে বসো, নাহলে পড়ে যাবা।
না।
বলছি চুপ করে বসো।
না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি লেবু পাতা ছিঁড়ে দিই। হ্যাঁ বাবা কি কাটা,
এটা তাকে মিষ্টি মুখ লাগছে, খুবই মিষ্টি মুখ লাগছে তোমার।
দুটো দিলেই হবে তো? কার? তাই এ তিনটে দিলে হবে তো লেবু পাতা?
হ্যাঁ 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 হবে।
আচ্ছা ঠিক আছে আসছি। দেখো লেবু পাতা ছেঁড়া হয়ে গেছে, এখন ঠাকুরকে সাজাবে। ঠিক আছে আনো, ধরো লেবু পাতা। ঠিক আছে, আর অসুবিধা নেই তো?
ঠিক আছে বাবা। না
এবার পুজোটা ভালো মতন হবে তো?
হুম,
আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তাহলে এগুলো তো নোংরা, ধেয়ে দাও তো,
আমাদের সকাল শুরু। হ্যাঁ নোংরা কই নোংরা? আচ্ছা পুছে দিই। হ্যাঁ লেবু পাতায় নোংরা আছে। আমাদের সকাল শুরু হয়েছে, এখন সারাদিন কী কী হয়।
এগুলো নোংরা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, না না পরিষ্কার হয়ে গেছে না। আর ওইদিকে পিঙ্কি ওইদিকে জামা কাপড় কাচ্ছে।
এটা
আজকে রোদ খুব দিয়েছে, দেখতে পাচ্ছ আজকে কড়া রোদ দিয়েছে, পুরো ঘরে আলো চলে আসছে।
তাহলে কথা আরো আতুক আতুক তো আমার কি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আনো। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো যদি লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। তোমাদের ছোট্ট বন্ধু। তা বন্ধুরা চলো গিয়ে দেখি পিঙ্কি এখন কি করছে, ওর কি এখনও কাজ শেষ হয়নি, সে কখন গেছে কলপারে, এখনও কাজ শেষ হয়নি। চলো গিয়ে দেখি। ও পিঙ্কি হয়েছে?
দাঁড়াও, এটা এখনই।
দেখো এখন ওর কাজ শেষ হয়নি, হয়ে গেলে বলবা। হ্যাঁ এই যে সাইনি বেরিয়ে এসছে, সব ছুড়ে দিয়েছি চালে।
আমিও যাবো।
কোথায় চালে?
না না
না না এখানে আসতে হবে না, বলছি এখানে আসতে হবে না।
না, আমি সোজা করে নেবো,
তো দেখো সাইনিও নেমে চলে এসছে, আমি যে বাইরে চলে এসেছি এই জন্য সাইনিও নেমে চলে এসছে। ওর মা ওইদিকে কাপড় কাচ্ছে, ওই দেখো। তা কাপড় কাচা হয়ে গেলে আমরা কী করবো, কাপড়গুলোকে চালে মেলে দেবো। হ্যাঁ পা
আমি তাহলে এগিয়ে যাবো।
চালে যাবে কোথায়? না চালে গরম আছে, যায় না।
তখন হয়তো ঢুকিয়ে যাবে, তখন আমি তারে উঠে যাবো না,
চালে যায় না বলছি, খুব গরম আছে, চালে যায় না।
তাহলে আজকে খুব গরম।
তখন একটু পর ওটা শুকাবে, তখন ওটা তখন গরমগুলো কমবে, তখন আমরা
ও বলছে চালে যাবে। হয়েছে তোমার ইয়ে করা,
দাঁড়াও, হবে তো হবে তো।
তারে উঠবো, ঠিক আছে?
কোথায় উঠবে?
তারে উঠবো না, তখন ওটা শুকিয়ে যাবে, তখনই ওটা তখনই আমরা তারে উঠবো।
না চালে উঠতে হবে না। কোথায় হাই বলে দাও। আ আ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চালে উঠবে। অ্যানি বলছে চালে উঠবে।
ও আমি
এই যে আমরা এখান দিয়ে চালে উঠি,
তারে উঠতে
উঠছি না, এই বন্ধুদেরকে চাল দেখাচ্ছি, দেখেছো?
আহ আমি আমি যাবো।
আসবে?
আসো আসো।
আসো, তুমি চলে আসো, আস্তে আস্তে চলে আসো, আস্তে আস্তে চলে আসো, চলে আসো। আসছে না, এই জায়গাটা শ্যাওলা পড়েছে তো, এর জন্য সাইনি আসছে না, পালিয়ে গেছে। বলছি ইস ইস। তা বন্ধুরা দেখো জামা কাপড় কাচা হোক, তারপর আমি চালের মধ্যে উঠে মেলে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা।
আর ওই
আজকে আকাশটা পুরো পরিষ্কার রয়েছে দেখো, হ্যাঁ না?
ওইটা কি সুন্দর, ওইটা খুবই সুন্দর,
হ্যাঁ, আর কি সুন্দর কি সুন্দর বলে দাও।
ওইটা খুব ওই ওইটা কি সুন্দর।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, তাই আমি বলছি ওয়েদারটা কি সুন্দর। তবে হ্যাঁ, খুব আজকে আকাশটা খুব পরিষ্কার, আর রোদও দিয়েছে, সেই কড়া রোদ, যে রোদে এক ফোঁটা দাঁড়ানো দাঁড়িয়ে থাকতে যাওয়া পারা যাবে না।
আমরা এখন জামা কাপড় কাচ্ছি রোদ থাকবে না।
হ্যাঁ
আমি ওরকম খেলতাম তখন আমারও রোদ লাগতো না, ছোটবেলায় অনেকেই খেলতাম, খুব মজা হতো।
তাই, হ্যাঁ খুব মজা হতো না?
হ্যাঁ
ঠিক আছে।
বাবা ইউটিউবে
তো বন্ধুরা কাপড় ফাপড় সব ধোয়া হয়ে গেছে, চলো মেলে দিই। দেখো এবার চালে উঠে আমি কাপড়গুলো সব মেলে দিই। তুমি কি মনাকে ধরো, আমি চালে উঠলাম। হ্যাঁ এ চালে গরম, বলছি চালে গরম। মেয়ে বলছে চালে উঠবে। কে চালে গরম বলে দাও। এবার চালে খুব গরম।
আচ্ছা, একটা মোটা জামার মধ্যে দাঁড় করা একটু একটু মোটা একটা জামা।
হ্যাঁ দেখো সাইনি বলছে চালে উঠবে, খুব রোদ আছে কিন্তু, উঠবা? দেখ আর ঠিক আছে চলো আমি নেমে নিই, তারপরে উঠছি, দেখ তুলছি তোমাকে। হুম সাইনি বলছে চালে উঠবে এখন, চলো। ভাই দেখতে পেয়েছে। হ্যাঁ শিগগিরই ওগুলোতে দাঁড়াও। হ্যাঁ কি দাঁড়াও, নামবে, দাঁড়াও।
আমি পরে নামবো, নামবো আমি মা।
আচ্ছা দেখো সাইনি উঠে পড়েছে চালে।
চুপ করে থেকো, হ্যাঁ খুব গরম। তাহলে আমরা তাহলে জামা কাপড়গুলো মেলে নিই,
আমি মারবো।
তুমিও মেলবে? এই তাকাও একটু, তাকাও তাহলে বলে দাও আমরা এখন চালে উঠে পড়েছি। এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে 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 এদিকে, এই যে বলে দাও যে আমরা চালে উঠে পড়েছি, আমরা এখন জামা কাপড় মেলবো।
আবার তার বলছি
চলো এবার নিয়ে পড়ো, নিয়ে পড়ো, নিয়ে পড়ো, খুব গরম।
না
তা বন্ধুরা দেখো সব মেলা হয়ে গেছে।
আমি তাহলে বাড়িতে ভাতটা কি করবি?
এ সব কোনটা এটা এটা দেবো?
হ্যাঁ এটা আমাকে দাও, এটা আমি করে নি।
আচ্ছা নাও, হ্যাঁ নাও। আমি বলছি লেপ বালিশটা মেলবে, মেলতে থাকো, মেলো যেখানে যেখানে খুশি মেলো।
কোথায় মিলবো?
নামায় দাও, নামায় দাও, খুব রোদ, ওর মুখে লাগবে।
চলো নিয়ে পড়ো, অনেক রোদ আছে পা। চলো চলো নিয়ে পড়ো, নিয়ে পড়ো, নিয়ে পড়ো, চালে খুব রোদ, ঠিক আছে। তা বন্ধুরা চালে সব মেলা হয়ে গেছে, চাল থেকে চলে এসেছি। খুব গরম লাগছে, চালে যা রোদ। কি মনাকে একটু জল খাওয়াও। বাপরে বাপ। পিঙ্কি,
পাতা শুধু বেরিয়েই বানাবো।
হুম প্রচণ্ড রোদ, রোদ ছিল চালে। উফ বাপরে হাঁপিয়ে গেলাম।
আটটা দাও আমি খাই ফেলা।
হ্যাঁ তুমি খেলো।
আটটা দাও
হ্যাঁ খুব রোদ ছিল চালে, তাড়াতাড়ি করে পালিয়ে চলে আসলাম চাল থেকে, সব মেলা হয়ে গেছে। তো এরপরে ভিডিও দেখতে থাকো। আমরা সাইনি দিদি, হ্যাঁ আমরা সাইনি দিদা বাড়িতে যাবো, সাইনি দিদা বাড়িতে গিয়ে ভিডিও করবো।
আর তুমি খাবো না।
ওই জায়গাটা বেশ খোলামেলা পায়, খুব ভালো ভালো ভিডিও হয় ওখানটায়। তা বন্ধুরা এরপরে তোমরা দেখতে থাকো ভিডিও। আমি তাহলে ভাত খেয়ে নিই দুটো, কাল রাতের ভাত আছে, পান্তা ভাত, গরিবের পান্তা, দেখে নি, তাহলে খেয়ে নিই, গরিবের পান্তা খেয়ে নিই।
গরিবের পান্তা, এ তোর বাপের গরিবের পান্তা চলে গেছে।
কাল রাতে ঠান্ডা ভাত আছে, সে ভাতটা খেয়ে নিই। হ্যাঁ চলো তাহলে চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই দেখি।
গরিবের।
এদিকে ভাত বসানোর জন্য চাল রেডি হয়ে গেছে, এই যে জল ঢালা ভাত। আর কি আছে তরকারি?
তরকারি নাই।
হ্যাঁ তরকারি নাই, এ শুধু এতগুলো ভাত রয়ে গেছে।
হ্যাঁ মাংস শেষ, মাংস নাই।
হুম খাবো কি দিয়ে? হ্যাঁ
আর দোকান থেকে কিছু নিয়ে আসো, দিয়ে নিয়ে এসে খাও।
আমিও নিয়ে আসবো ওখান থেকে খেতে, আমিও ওখান থেকে খেতে নিয়ে আসবো।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ গরিবের পান্তা ভাত খেয়ে নিই। ভাতটা হালকা টক টক হয়ে গেছে মনে হচ্ছে।
এই
তা বন্ধুরা ঠান্ডা ভাতটা খেয়ে নিই, দেখতেই পাচ্ছ ঠান্ডা ভাত নিয়ে বসে পড়েছি। তা ভাত খেয়ে নিই তারপর।
আর আমাকে দেখাও।
ভিডিও নেবে না কোম্পানি, ল্যাংটা বুড়ি দেখলে ভিডিও নেবে। ছেলেরাও স্যান্ডো গেঞ্জি পরলেও হবে।
আমি খাই
ও শর্ট ভিডিওতে যারা ছেলে খালি
এখানে
দিলাম তো।
এখানে খাবো না।
তা বন্ধুরা খাওয়া হয়ে গেছে, খুব ভালো লাগলো খেতে। তোমরা খাও কিনা জানি না, তা আমাদের খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চলো সামনের ভিডিওটা দেখি। শাইনি এখন শাইনির মা বাড়িতে যাবে, শাইনির মা বাড়িতে গিয়ে ওইখানে ভিডিওটা করবো। আগে বলেছিলাম ওই জায়গাটায় ভিডিওটা খুব ভালো হয়, পুরো খোলামেলা জায়গা পায়। আমাদের ঘরটা তো একদম ছোটো, দেখতেই পাচ্ছ একদম ছোটো, এখানে ভিডিওটা অতটা ভালো করতে পারি না। তা বন্ধুরা ওইখানে গিয়ে চলো ভিডিও দেখবে পরে। তারপরে তো হাই বন্ধুরা, চলো এবার আমরা গিয়ে ঘুরে আসি।
সাইকেলে করে সাইকেলে যেহেতু সাইকেলে করে যাবো
কোথায় সাইকেল নেই তো, সাইকেল জেঠু নিয়ে গেছে। কই সাইকেল নেই, সাইকেল জেঠু নিয়ে গেছে। তা বন্ধুরা আমরা যাই ঘুরে আসি শাইনির মা বাড়ির ওখান থেকে, ওখানে গিয়ে ভিডিও করবো, তাই না বলে দাও।
যেহেতু না আমি যাবো সাইকেল করে।
চলো আমরা ঘুরে আসি।
আমার সাইকেলটা কোথায়?
এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি শাইনিকে নিয়ে, যেখানে আমরা প্রত্যেকদিন খেলি। এই চলে এসেছি শাইনির মা বাড়ি, এখানে খেলছি এখন, তাই না পা? বলে দাও বন্ধুদেরকে যে আমরা চলে এসেছি তোমাদের সাথে ভিডিও করে কথা বলার জন্য।
তুলেছি
দেখো আমরা ভিডিও করছি এখন। কি বাটারফ্লাই, বাটারফ্লাই দেখো আমরা এই জায়গাটা কত সুন্দর, কত ভালো ভিডিও হয়, দেখতেই পাচ্ছ। এই দেখো এখনই ট্রেন আসবে, ট্রেনের গাড়ি হর্ন দিচ্ছে। একটু হাই করে দাও বন্ধুদেরকে, হাই করে দাও।
হাই
হাই, তোমরা কেমন আছো? এই আমাদের ভিডিওটাকে আচ্ছা একটু বলে দাও, তুমিও কথা বলবে তো। আচ্ছা, তা তোমরা যারা যারা যেখান থেকে ভিডিও দেখছো ভিডিওটাকে লাইক করে দেবে, কমেন্ট করবে ভালো দেখে একটা, হ্যাঁ কথা বলছি তো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তা বন্ধুরা তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমাদের খুবই ভালো হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমাদের সাতটা হয়েছে সাবস্ক্রাইব। এ কথা বলছি তো, ও যখনই ওর কাছে সাবস্ক্রাইবের কথা বলি ভাবে কি ভিডিও বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। এখানে একটু দাঁড়াও, এখানে একটু দাঁড়াও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরে রাখো আমাকে, ধরে রাখো, পড়ে যাবা। উরি বাবা, উরি বাবা, উরি বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলো আমরা এখন ট্রেন দেখাবো, ট্রেন আসছে দেখবে। এই যে আমাদের পেছন দিক দিয়ে ট্রেন আসবে, ওই যে আমাদের পেছন দিক দিয়ে ট্রেন আসবে, দেখো এখনই ওই যে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে ট্রেন, আমাদের পেছন দিকে ট্রেন থাকে, দেখতে পাচ্ছ? তা বন্ধুরা ওখান দিয়ে ট্রেন যাচ্ছে, আমরা প্রত্যেকদিন এখানটা ভিডিও করি, তা তোমরা ভিডিওটা দেখবে। আজ সকাল থেকে আমরা ভিডিও করছিলাম, ছোট ছোট করে ভিডিও দেখিয়েছি আর কি। আমাদের একটাই ফোন, দুটো ফোন হলে ভিডিওটা ভালো হয়। তা তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হ্যাঁ কথা বলছি তো, যখনই বলবো ওকে যে কেউ সাবস্ক্রাইব করে দেবেন কিংবা লাইক করে দেবেন, তখনই ভাবে যে ও ভিডিওটা আমরা বন্ধ করে দেবো। কেন সবাই বলে না যে বন্ধুরা লাইক চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে তো ভিডিও বন্ধ করে দেয়। তার জন্য ভাবে কি যে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে বললে হয়তো আমি এখন বন্ধ করে দেবো ভিডিওটা করাবো। ওই দেখো ওর মা ওইখানে ঘুরঘুর করছে। চলো দেখি একটু নামও দেখি, পা হাতটা ব্যথা হয়ে গেছে।
না, আমি সাইকেল করে যাবো।
সাইকেল তো নেই, সাইকেল তো নিয়ে গেছে জেঠু। আচ্ছা একটু নামো দেখি, ঠিক করে নি ফোনটাকে। নামো একটু, দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও শিগগিরই, দেখ পড়বে, দাঁড়াও, এ দাঁড়াও এখনই পড়তে, দেখো দেখো ছাড়ছে না আমাকে, ঘুরতে যাবে আমার সাথে। আচ্ছা নিচ্ছি পা, নিচ্ছি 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 নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার মা দেখো কী করছে এখানে আবার, ওই দেখো তোমার মা আবার এখানে এসে আবার বিউটি পার্লার খুলে দিয়েছে।
দেখছি।
বিউটি পার্লার।
হ্যাঁ
কয় কয় কি যা, হ্যাঁ হবে
কে কোথায়?
বেশি নাটক করে।
তা বন্ধুরা এখানে একটা বিড়াল মারামারি করছে মনে হচ্ছে, চলো গিয়ে দেখি বিড়ালটা কোথায় মারামারি করছে। চলো বিড়ালটা দেখি। বন্ধুরা দেখো চার মিনিট ধরে এই ভিডিওটা বানিয়েছি, বিড়ালের মারামারি খুব কষ্ট করে বানিয়েছি, আস্তে আস্তে করে যেতে হয়েছে বিড়ালের কাছে। তা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে কেমন হয়েছে ভিডিওটা।
আমার সাথেও ঠিক এরকম হলো, এতক্ষণ ধরে যে কষ্ট করে ভিডিওটা বানালাম, কিন্তু ও চলে গেল একদিকে, এ চলে গেল আরেকদিকে, আর আমিও চলে গেলাম আমার দিকে। এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি বন্ধু, এবার তোমরাও চলে যাও তোমাদের দিকে।